দাঁড়াও গাইস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো পাঁচটায় ছত্রিশ, ফাইভ থার্টি সিক্স। এখন সকাল, মানে সকালের কাছাকাছি হয়ে গেছে। পাঁচটায় ছত্রিশ মানে ফাইভ থার্টি সিক্স, সকালের কাছাকাছি। মোরগও ডাকছে, শুনতেই পাবে। আর জানি না, ভিডিও এডিটিং করার পরে বারোটার আগে আপলোড দিয়েছি। তারপরে আমি আজকের কি ভিডিও বানাবো তাই নিয়ে একটু দেখছিলাম, ভাবছিলাম। তারপরে আর জানি না কি হয়ে গেল আমার, মানে টোটালি আর ঘুমই আসেনি। তো সারা রাত জেগে আছি, জানি না ফ্যামিলির লোক জানতে পেরে কি বলবে। তো জানার আগে বা ফ্যামিলির লোক ওঠার আগে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি চুপচাপ। আজকের আর ঘুমও হবে না, সেই ঘুম হবে রাতেরবেলা।
তো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নিয়ে ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগটা কিছু ছেলের সম্মানের উপরে। তো তুমি যেখানে যার অকাতের বাইরে তাকে সম্মান দেবে, তো সেখানে তোমার ভ্যালু, তোমার সম্মান কমে যাবে। তো কারোর এমন জায়গায়, কোনো জায়গায় এমন জায়গায় তুমি সম্মান দিও না যেখানে তোমার নিজের ভ্যালু কমে যায়। তো সেই সব জায়গায় কোনো দিন তার অকাতের বাইরে সম্মান দেবে না। সম্মান যদি এরকমই হতো তাহলে সব থেকে বেশি সম্মান থাকতো ঘর জামাইয়ের। তো কারোর অকাতের বাইরে সম্মান দিও না, নিজের সম্মানটা, নিজের অ্যাটিটিউডটা নিজের কাছেই রাখবে সবসময়।